হলো।
আমাদের রাধারানী প্রাণ গোবিন্দে
পুতুল খেলার ছলে মালা বদল হলো।
পরালো পুতুলের গলে,
পুতুলের গলে।
এই যে ভালোবাসা, এই যে মালা বদল হয়ে গেল। তো এবার দেবী যোগমায়া বুঝতে পারলেন যে রাধা গোবিন্দের মিলনের জায়গাতে মান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পুতুল তো কথাও বলে না, খায়ও না। তাই দেবী যোগমায়া রাধারানীর কাছে আসলো। ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি, ও নাতিনি,
ও নাতিনি, মানে তিনি সেনা। এই যে শোন, যাত্রার সাথে প্রেম করিস না, সুজন না জানিয়া প্রীতি করিলে পরিবি ভীষণ ফেরে। তাই মন দিলে যাকে তাকে দেওয়া যাবে না, সুজন জনকে মন দিতে হয়। সুজনে দিলে আনন্দ, আর কুজনে দিলে সারা জীবন কাঁদতে হবে। তো একে না, এই পুতুলের মতো আর একটা পুতুল আমি চিনি, কোথায় আছে? ওটা গোকুল নগরে। আমার সাথে তোকে যেতে হবে। রাধারানীর হাত ধরে জল ভরবার ছলনা করে সেই গোকুল নগরে দেখালেন, সেই পুতুলের মতোই ঠিক আর একটা পুতুল, কথা বলা পুতুল, হাঁটা চলা পুতুল, খেতে পাওয়া পুতুল, তিনি আর কেউ নয়, সাক্ষাৎ শ্রী গোবিন্দ। এখানকার অর্থটা আমরা কি বুঝলাম? কীর্তন শুনলে তো কীর্তনের অর্থ আছে। তার মানে পুতুল তোমাকে যেটা দেওয়া হয়েছে তুমি ওটা নিয়েই আগে খেলো, তোমাকে যেটা খেলতে দেওয়া হয়েছে ওটা নিয়েই খেলো। ওই যে যোগমায়া যেমন হাত ধরে নিয়ে গেল, যোগমায়া রূপী গুরুও তোমাকে হাত ধরে ওই আসল পুতুলের কাছে একদিন পৌঁছাইয়ে দেবেই দেবে। তার মানে যার গুরু যাকে যে নিয়ম দিয়েছে ওই নিয়ম নিয়েই থাকো, এই নিয়মের বাইরে কেউ যাবে না, তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবে মা। তোমরা রামায়ণ শুনেছ? রামায়ণ দেখোনি টিভিতে? যখন সীতা বনবাসে গেল, ওই যে শূর্পণখা হরিণের রূপ ধরে রামকে নিয়ে চলে গেল। গিয়ে আবার রামের গলায় নকল করে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। মা সীতা মনে করেছে হয়তো রামের কোনো বিপদ। তো লক্ষ্মণকে বললো, যাও তোমার দাদা বিপদে পড়েছে, রক্ষা করো। লক্ষ্মণ বলছে, আমার দাদাকে বিপদে ফেলাই এরকম শক্তি এখনো কারোর নাই। কিন্তু মা তো অবলা, বলো কি তার মানে তোমার দাদা মরে যাক এটা তুমি চাও, আর তুমি আমাকে ভোগ করবে। শোনা মাত্রই লক্ষ্মণ কানে হাত দিয়েছে, মা এ কথা বলো না, এ কথা শোনাও মহা পাপ। কারণ লক্ষ্মণ সীতাকে কি বলে ডাকে? মা, বৌদি না, মা। বড় বড় বৌদি হচ্ছে মাতৃস্বরূপা মা, বড় বৌদি হচ্ছে মায়ের মতো মা। অনেক আছে দেওরকে মানুষ করে বৌদিরা মায়ের মতো করে, মায়ের স্নেহ দিয়ে। এ কারণে মা, বড় বৌদি হচ্ছে মা। তো মা বলে আমি তোমাকে ডাকি। তখন লক্ষ্মণ কি করলেন, একটা আঁক দিয়ে গেল, তার নাম কি? লক্ষ্মণ রেখা। হ্যাঁ, ওই যে আঁকটা দিল, ওই আঁকের নাম লক্ষ্মণ রেখা। সীতা দেবী কতক্ষণ নিরাপদ ছিল? হ্যাঁ, যতক্ষণ ওই রেখার মধ্যে ছিল ততক্ষণ নিরাপদ ছিল, কিন্তু রেখার বাইরে গিয়েই অপদেবতা মানে রাবণ তাকে হরণ করতো। আমরা যতদিন রেখার মধ্যে থাকবো কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর এই লক্ষ্মণ রেখাই হচ্ছে গুরু বাক্য। গুরুর নির্দেশ করা পথে যতদিন থাকবে তোমার কিচ্ছু হবে না, কিন্তু গুরু নির্দেশিত পথের বাইরে তুমি যখনই যাবে জানবে তোমার ধ্বংস হতে আর বেশি দিন বাকি নাই। তাই খুব সাবধান, খুব সাবধান। তাহলে আমরা যদি গুরু আনুগত্যে থাকি, আমার শ্রী গুরুদেবী একদিন হাত ধরে সেই আসল পুতুলের কাছে আমাকে ঠিক ঠিক নিয়ে যাবে। ওদিকে গোবিন্দ দেখালেন, সেই গোবিন্দের কথা সখী কণ্ঠ জড়িয়ে ধরে বলছে, সখীরে আমি কি রূপ দেখিন মধুর মূরতি প্রীতি রসে রসের
ওই আমি কি রূপ ওই মধুর
ওরে হানলা মনে
ওরে
তার তুলনা মিলে না।
ওরে
ওরে তার তুলনা তারে
ওরে
ওরে তুলনা।
মানুষ আছে,
এত রূপের কিয়া ইয়ার মানুষ আছে,
যেই রূপে নয়ন দিলে কাঁদিতে হয় রে,
এমন রূপের কিয়া আর মানুষ আছে, ওই রূপে নয়ন দিলে কাঁদিতে হয় রে।
এমন রূপের কিয়া জগতে মানুষ আছে,
কাঁদিতে হয় রে। এমন রূপের কিয়া আর মানুষ আছে,
ওরে তুলনা নাহি গো,
তুলনা নাই
এই যে পূর্বরাগ চেনার উপায়, অনেক কীর্তনিয়ারা কীর্তন জগতে এই পদ রূপের মধ্যে কীর্তন করে, কিন্তু রূপে যদি এই পদ গাওয়া হয় তাহলে ভুল হবে, কারণ এটা রূপের পদ না, এই পদটাই হচ্ছে পূর্ব রাগের পদ। কারণ এই পদের কোনো জায়গাতে গোবিন্দের নাম নাই, আর যেই পদে গোবিন্দের নাম নাই সেই পদই হচ্ছে পূর্ব রাগের পদ। কারণ রাধারানী তো এখনো গোবিন্দের নাম জানেই না। হ্যাঁ, একটা নাম জানে, সেটা হচ্ছে শ্যাম সুন্দর, কিন্তু শ্যাম সুন্দরকেই যেই দেখেছে এটা রাধারানী জানে না। সখীরে বড় বিনদিয়া সোনার টালনি, ও তার কপালে চন্দন সাপ।
চূড়ার টালনি আর কপালে চন্দন
যিনি বিধুবর তার বদন সুন্দর ভুবন মোহন।
আর যিনি বিধুবর ওরে বদন সুন্দর ভুবন মোহন।
চাঁদ নয়, মনে হচ্ছে যেন ফাঁদ। বাবা সময় আছে আর 10 মিনিট। হ্যাঁ, সবার কাছে আমার নিবেদন থাকবে, মিনতি থাকবে। আজকে শুক্রবার তো, আমার এতে বগুড়ার অনেক বাবারা এসেছে, সব ব্যস্ত মানুষ, শুক্রবার ছাড়া ছুটি খুব কমই পায়। তো কালকে তারা আসবে কিনা জানি না, কালকে আমি কোন আসর পাই তাও তো জানি না। তা আজকে আপনারা আমার এই কমিটির বাবাদেরকে, এই গ্রামবাসীদেরকে আশীর্বাদ করে যাবেন, তারা যেন এমনি ভাবে। এটা তো কীর্তন আমি বলবো না, কীর্তন বললে আমার ভুল বলা হয়ে যাবে। আজকে দেখছি বৈষ্ণবের মেলা বাজার, তো এই গ্রামের মানুষেরা খুব ভাগ্যবান, সৌভাগ্যবান, এত বৈষ্ণব পেয়েছে। আপনারা আশীর্বাদ করবেন তারা যেন এমনি ভাবেই প্রতি বছর বছর সাধুগুরু বৈষ্ণবের সেবাতে লাগতে পারে। নিতাই জয় রাধে। আমার অনেক ভক্তরাই ভাগবতী আসরে দক্ষিণা দান করলেন। এই যে আমার আর একজন হরিদাস, হ্যাঁ আমি আমার হরিদাস আমাকে আশীর্বাদ করলেন, ভগবান তাদের মনোবাসনা পূর্ণ করুক। যারা দান দক্ষিণা করতে চান করতে পারবেন, কিন্তু মিলন না হলে কেউ উঠবেন না। আর কীর্তন শেষে প্রসাদ পাবেন। আর আমার দুলাল মামা এরপরে আসরে আসবে, হ্যাঁ দুলাল মামা আসবে, আপনারা বসে থেকে কীর্তন শ্রবণ করবেন। আসর বন্দনা করতে করতে আপনারা তাড়াতাড়ি সেবা করে এসে তাড়াতাড়ি বসে পড়বেন। হ্যাঁ, মামার সময় 3টার থেকে 6টা, আর আমার 3টা পর্যন্ত। আমি আসলাম কালকে যে আমাকে সকালবেলা আসর নিব, যে সকাল সন্ধ্যা আসর করবো, তো ওগুলো তো আপনাদেরই তাল। না হলেও 25-30 জন আমাকে ফোন করলো, আসর কয়টায়, আসর কয়টায়, আসর কয়টায়, আসর কয়টায়। আমি 12টা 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 12টা। হ্যাঁ, রাধে রাধে। তো সবাই আমার দোষ ত্রুটি অপরাধ ক্ষমা করবেন। কম সময়ের মধ্যে কিছুই কিছুই বলার হয় না বাবা, আশাটা আমার ভিতরেও থেকেই যায়। জয় রাধে। যারা দান দক্ষিণা করতে চান ধীরে ধীরে করতে পারবেন। আমরা মিলনের দিকে যাব, কিন্তু কেউ উঠবেন না, মিলন না দর্শন করে উঠতে নাই, কারণ এখন পর্যন্ত লীলার মিলন একবারও কৃষ্ণের পূর্ব রাগেও হয়নি, রাধার পূর্ব রাগেও হয়নি, এখন হবে। আমার চিত্রপটে মিলন, আর মামার হচ্ছে, দুলাল মামার হচ্ছে সাক্ষাৎ মিলন। রাধে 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 শ্যাম। বড় বিনোদিয়া চূড়ার টালনি, কপালে চন্দন চাঁদ, যিনি বিধুবর বদন সুন্দর ভুবন মোহন ফাঁদ, জোড়া ভুরু যেন কামের কামান, কেবা কইল নিরমা তরল নয়নে তেরসে চাউনি, পরীক্ষে কুসুমবান,
করিকে কুসুম,
পরীক্ষে কুসুমবান,
করিকে কুসুম,
সুন্দর অধরে মধুর
সুন্দর আধারে মধুর মুরলী,
হাসিয়া কথাটি কয়,
হাসিয়া কথাটি কয়,
হাসিয়া কথাটি কয়,
ওরে হাসিয়া কথাটি কয়,
নিজ ভীম কহে অরূপ
দেখিলে পরাণ যাই, দেখিলে পরাণ দেখিলে পরাণ যাই,
দেখিলে প্রাণ কি রয়। কালিয়ার রূপ মরমে লাগিয়া স্বাস্থ্য না হয় মনে, বিরলে বসিয়া সখীরে কহে, ওই রূপ দেখিলে বাঁচয়ে প্রাণে,
বাঁচয়ে প্রাণে।
এ বলো শুনিয়া বিশাখা ধাইয়া,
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 শ্যাম কলেবর দেখি,
শ্যাম কলেবর দেখি,
শ্যাম কলেবর দেখি,
শ্যাম কলেবর দেখি,
রাধার গোচরে দেখাবার তরে, পটের উপরে লিখি,
পটের উপরে লিখি,
আমি চিত্রপট রাধার নিকট,
রাধার নিকট।